সকাল সকাল বসেছি ইনার কেশ সজ্জা করতে, কারণ ইনার বা হাতে অনেক ব্যথা হচ্ছে, হাত উঁচু করতে পারছে না। কালকে আমি বাড়িতে ছিলাম না, এসে শুনি যে হাতে এই যে এই জয়েন্টে এইখানে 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 ব্যথা। এতদিন কবজিতে ব্যথা ছিল, এখন আর হাত উঁচু করতে পারছে না, চুলে তেল দিতে পারছে না, চুল আঁচড়াতে পারছে না। কোনো বক্তব্য আছে তোমার? এই যে এইখানটায় ব্যথা, এইখানটায়, আর এই যে হাতে,
এই যে ফুলে রয়েছে, যে পুরো ব্যথা, এগুলো সব ফুলে রয়েছে, যে আঙ্গুল ফুলা ফুলে গেছে।
এই যে এইখান দিয়ে সব ব্যথা,
হঠাৎ যে কি হলো কালকে থেকেই।
গুড মর্নিং এভরিওয়ান, আজ রবিবার আর এখন বাজে 9:10। আমি বগুড়া থেকে ট্রেনে উঠে গেছি, যাব একটু কাঁচরাপাড়া, আর ওদিক থেকে দিদি আসছে বারাসাত থেকে। তো এই কাঁচরাপাড়ায় নামলাম, দিদি অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে। এদিকে আর বৃষ্টি হয়ে গেল, ও প্রায় 9টার দিকে পৌঁছে গেছে। হোস্টেল বাজারে ঢুকে ঘুরছে, ওর আর জামা দেখা শেষই হচ্ছে না। কটা বেজে গেল? এখন বাজে 11:45। এই যে একটার পর একটা, একটার পর একটা। তবে হয়েছে, এই যে দুজনের দুটো সেট হয়েছে, এখন আর একটু বাকি। বাজে এখন 1:30 মতন। আমরা সব কেনাকাটা করে যে স্টেশনে এলাম, আর একটুখানি আমরা এই যে স্যান্ডউইচ আর চিকেন কাবাব খেলাম দুজনে। হুম হুম এই যে অনেক কেনাকাটা করেছি, সব সব বাড়ি গিয়ে দেখাবো। আর এখান থেকে আমাদের গেদে লোকাল 1:56-তে। আর আজকে বৃষ্টি হতে হলো, বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কি মেঘ করেছে, আর এই যে ঝড়ের মতন হচ্ছে।
আজকে বৃষ্টি হতে হলো।
এতদিন ভালো ছিল, আজকে ওয়েদারটা খারাপ হতে হলো। উঠে পড়েছি কাঁচরাপাড়া থেকে ট্রেনে, আর বাইরে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে। 3:20 মতন বাজে আমরা জাস্ট পৌঁছলাম। আর এদিকে সবকিছু একা একা রান্না বান্না করছে মা। মা কি রান্না করলাম?
ইলিশ মাছ। হ্যাঁ,
আমার দিকে তাকাও কেন? এই দিকে তাকাও, এই যে এই যে,
আর তাই ইলিশ মাছ আনছি।
আবার আমার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, পারে না কিছু। তোমার জন্য একটা থ্রি পিস এনেছি, আমি কিনে দিয়েছি। তারও তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি shopping হয়ে গেল।
ক টাকা?
সব দেখাবো পরে এক এক করে। তোমারটা কিন্তু তো টাইমই লাগে নাই মা, গেলাম আর তাড়াতাড়ি পছন্দ হয়ে গেল।
কি কিনছিল পছন্দ হয়ে গেছে জানি না।
এখন বাজে প্রায় 6টা। আমাদের তিনজনেরই স্নান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন পালা হলো ড্রেস দেখানোর, খাওয়া দাওয়া পরে, আগে জামা তো দেখানো, তারপরে মা বলছে আগে খেয়ে নে, খাওয়া দাওয়া হয়ে গেলে আর জামা কাপড় নিয়ে বসতে ইচ্ছা করবে না। তো যাই হোক, এটা দিদি এনেছে বারাসাত থেকে, ওয়ান পিস। সামনে দিয়ে যাই। এইটা এমনি দেখাচ্ছে, এইটা আমার অর্ডিনারি এমনি পরার জন্য এই দুটো নিলাম, এইটা একটা, এই একটা, এই একটা। কমেন্টসে কিন্তু জানিও কেউ কেমন হয়েছে। এই একটা, এখানে একটা ডিজাইন আছে। আবার এই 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 কুর্তিটার সাথে এই প্যান্ট, ব্ল্যাক প্যান্ট, স্ট্রেট প্যান্ট, তুই তো জানিস না।
জানে সবাই, সবাই জানে।
আর এইটা আমি ওকে দিয়েছি, এই যে ওই যে ওই মহিলাকে যে ক্যামেরা ধরে আছে, এই যে এই কুর্তিটা, কুর্তি তার সাথে এই প্যান্টটা, সবই স্ট্রেট প্যান্ট এখন। এইটা
তোমরা জানো কিনা সবাই কমেন্টসে জানিও এই প্যান্টের নাম কি।
সবাই জানে, এখন সবাই পরে।
তুমি সেটাই তো বললাম আগে।
আর এইটা হচ্ছে এই বাড়ি থেকে ওকে দেওয়া হলো, এই যে এইটা একটু গর্জিয়াস পুজো উপলক্ষে।
আমি এরকমই করি।
মা বলছে নাকি পাঞ্জাবি পাঞ্জাবি দেখা যাচ্ছে, বিয়ের বরের পাঞ্জাবি কালার এরকম হয় না।
না,
হ্যাঁ একটু কাছে
পাঞ্জাবির নিচে এরকম কাটা থাকে।
দূরে যা, যা দূরে যা। আর এইটার সাথে এই প্যান্টটা। আর একটা বিশেষ জিনিস হলো, আমি আমার মাদার ইন্ডিয়াকে একটা থ্রি পিস গিফট করলাম। তার হচ্ছে এইটা ওড়না, এই যে ওড়না আমি বানিয়ে দেবো আর কি। পিস নিয়ে এসেছি, রেডিমেডটা পছন্দ ছিল না তাই পিস নিলাম। এইটা প্যান্টের পিস এক কালারের।
এই বছর বানাতে পারবি?
আর এইটা হলো জামার, এই যে ডিজাইনটা প্রিন্টের।
এই ডিজাইনটা দেখে নাও সবাই, কারো লাগলে বিমলে গিয়ে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ এইগুলো সব স্টাইল বাজার থেকে আনা, শুধু এটা ওই বিমল থেকে আনা পাশে।
হ্যাঁ, এই জামা কাপড়গুলো যদি তোমাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে তোমরা স্টাইল বাজারে গিয়ে যোগাযোগ করতে পারো।
তাহলে তোর কি, তুই কি অ্যাড দিচ্ছিস?
হ্যাঁ, আরে হ্যাঁ, আমিই পাবো তো।
তোকে নিয়েছি অ্যাড দেওয়ার জন্য। হ্যাঁ ঘোড়ার ডিম পাবি তুই, এত বড় একটা ঘোড়ার ডিম পাবি তুই। আর এই যে ভালো হয়েছে প্রিন্ট।
এটাও দেখে নাও সবাই, যোগাযোগ করবে তোমরা বিমলে গিয়ে।
আমার তুমি চুপ করতে বলো। এই যে প্রিন্ট আর এই যে কাজ। আমার তোমার পছন্দ হয়েছে? এই মহিলাকে দেখা, এই দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে ওই যে জামা কাপড়।
হ্যাঁ দেখা যাচ্ছে না, হাইটে শর্ট করে নি।
দেখি তোমার এই জামাটা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
3 পিস আগে কোনোদিন পরেনি, এবার বানিয়ে দেবো, এটা পরবে।
সুতোর কাজ,
হ্যাঁ কি আছে,
সুতোর কাজ। হ্যাঁ
সবসময় শাড়ি পরে, তাই এখন শাড়ি সামলানোটা একটু কষ্ট হয়, সেজন্য। আমার কবে বানাবো? ও বলে কি এই বছর বানানো হবে?
হ্যাঁ তো ঠিকই তো কইছে। এই বছর কেন, এই বছর সামনের বছরও না, এই বছর সেই সামনের বছরও হবে কি সন্দেহ।
এই বছর তো শেষই হতে গেল রে। এই চুপ চুপ, একদম চুপ।
তাই কি
আর এই জামাটা, এটা তোমরা বারাসাত বাজার কলকাতায় গিয়ে যোগাযোগ করতে পারো, স্ক্রিনশট নিয়ে রাখো। এই মেয়েটার না, মানে মেয়েটার মুখে না, মেয়েটাকে তো আর বারাসাতে পাবে না, ওকে পাবে বগুড়ায়। আর এই জামার প্রিন্ট, এই যে,
তোমার সব কিছু অ্যাড দিয়ে বেড়াচ্ছে ও, স্ক্রিনশট নিয়ে রাখো। হ্যাঁ তোর জামাকে আর অন্য কারোর পছন্দ হবে না তো হতে পারে।
হ্যাঁ মলে তো অনেকগুলো জামা কাপড় রাখে।
এই তোর জামাই নোংরা।
হ্যাঁ
হ্যালো হ্যালো,
একরকম, আমি বলি একরকম জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মলে বিশেষ করে
এই জামার কাপড় তার দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
ধর জুডিও বল, মানে কোনো ভালো ভালো দোকানের
খাবে না কি করবে তা ভগবান জানে।
দাঁড়া দাঁড়া, এটা তো তোর দিকে যাবে। হ্যাঁ হ্যাঁ এবার বল। এই মা
আনছে তো কয়েক সেটই আনছে, কয়েক সেট করে আনছে।
বল। ও দেখো বসছে, বল। হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরায় তাকা, আমার মুখে কিছু নেই।
না একরকম জামা কোম্পানি তো অনেকগুলো বানায়, তাহলে তো পুরো মনে হচ্ছে আমি খবর করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জামা একরকম
কোন জায়গায়?
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
মলে অনেক বানায়, শুধু তো আমি পরবো না বা তুই পরবি না, সবাই পরবে। আমাদের এই জামা দেখে কারো যদি ইচ্ছে হয় যে ওরা কোথা থেকে জামাটা কিনলো, যদি আমরা যেতে পারতাম, বা এরকম জামা যদি কারো পেতে ইচ্ছে করে, তোমরা বাসায় চলে যাবে
হ্যাঁ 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 হুম। বারাসাত চলে যাবে কেনাকাটি করে, আমি তোর বাড়ির ঠিকানা দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে তারপরে সবাই আবার বাড়ি ফিরবে।
তুমি অ্যাড দিচ্ছ?
ওকে ডান?
না।
কেন?
ওইখানে চাইনিজ অনেক রেস্টুরেন্ট আছে, মানে মলটাই তো মানে অনেক
হুম
হ্যাঁ
বড়, ওইখানে সব আছে, স্টার মল।
হুম, খেতে তোর বাড়ি যাবে না কেন?
হ্যাঁ
কারণ আমি কখন কি থাকতে পারি না পারি, আমি তো যখন তখন shopping করতে চলে যাই।
কলাম আনছে তো দুইজনে দুটো তিনটে করে আনছে।
ইস, তুই মুখটা বন্ধ রাখ, মুখটা বন্ধ রাখ, তুই অনেক ভাও বকলি তুই।
এই প্রিয়াঙ্কার হলো
জামা কাপড়ের চাপে আমরা প্রায় হয়রান হয়ে গেছি। কি
টাকা দেই সাড়ে জলটা খাই।
এবার অবশেষে আমরা একটু খেতে আসলাম, সবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। আর আজকের আইটেমগুলো একবার দেখাই।
জামা কাপড়
জামা কাপড়ের চাপে পড়ে গেছিলাম আমরা স্তূপের মধ্যে। কাজ
আর তোমরা স্ক্রিনশট নিতে নিতেও নিশ্চয়ই হয়রান।
আর এই যে ইলিশ মাছ ভাজা, এটা হলো মাছের মাথা দিয়ে ইয়ে কি জানো হেলেঞ্চা শাক, আলু বেগুন দিয়ে ইলিশ মাছ,
মাছের মাথা দিয়ে ইয়ে, ইলিশ মাছ দিয়ে সিয়ে, ওইটা পিয়ে, ওইটা দিয়ে,
এই তুই চুপচাপ খা,
মানে কোনো কিছুর নাম নেই, ইয়ে সিয়ে ডিয়ে।
হ্যাঁ,
এটা হচ্ছে এই পুঁই শাক দিয়ে মাছ দিয়ে, আর আরে ওই তো মাছ, একটা মাছ।
পুঁইশাকটা কি মাছ দিয়ে? একটা মাছ কি মাছ?
তারপরে হচ্ছে এই যে পটল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, ওই দেখা যাচ্ছে একটা কিছু মাছ।
একটা কিছু মাছ।
তুমি খাওয়া শুরু করো, তোমার প্রিয় খাবার ইলিশ মাছ ভাজা।
খালার জল খেল না।
খাও তুমি।
এই যে খাওয়া শেষ হতে নাতে এই যে ঘুমিয়ে পড়েছে দুইজনের দুই দিকে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার কালকে পরে ভিডিওতে। এখনকার মতো টাটা, গুড নাইট।